হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো যে তোমরা কিভাবে বুঝবে কোন দিন share Market বন্ধ থাকবে, অর্থাৎ সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এর মধ্যে কোন কোন দিনগুলো আছে যেগুলোর মধ্যে share Market বন্ধ থাকবে। অনেক সময় আমরা বুঝতে পারি না। তো আমার এক ভিউয়ার্স যে জিজ্ঞেস করলো কমেন্ট করে যে দাদা কিভাবে আমি বুঝবো যে share Market কোন কোন ট্রেডিং সেশনে বন্ধ থাকবে। তো আজকের ভিডিওটি এটা নিয়েই আমি তোমাদের দেখাবো যে কিভাবে তুমি চেক করবে বা বুঝবে যে share Market কোন দিন বন্ধ থাকবে। তার জন্য তুমি সবার প্রথমে তোমার গুগল ওপেন করবে। এখানে ওপেন করার পরে টাইপ করবে NSE holiday. Holiday type করলে তোমার চলে আসবে হলিডে, NSE holiday list. এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে এখানে দেখো একটা ওয়েবসাইট চলে এসে nseindia.com। এই nseindia.com click করবে। ক্লিক করার পরে একটা পেজ খুলবে। পেজ খুললে নিচের দিকে একটু যাবে। এখানে নিচের দিকে যাওয়ার পরে দেখো এখানে লেখা আছে ট্রেডিং হলিডেজ, অর্থাৎ কোন কোন দিনগুলো তোমার বন্ধ থাকবে। এখানে একটা লম্বা লিস্ট চলে এসছে। এখানে দেখতে পাচ্ছ একটা লম্বা লিস্ট চলে এসেছে কোন কোন দিনগুলা যে share Market বন্ধ থাকবে। আজকে হচ্ছে 22 জুলাই। 22 জুলাইয়ের পরে নেক্সট যে হলিডে আসে সেই হলিডে হচ্ছে তোমার 15 আগস্ট। 15 আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে দেওয়া আছে। এর আগে হলিডে ছিল মহরম উপলক্ষে 17 জুলাই, বুঝতে পারছো তো? এর নিচের দিকে যদি যাও একটু, এখানে একটা অপশন আছে দেখো, the holiday falling Saturday and Sunday, এমন কিছু হলিডে যেগুলো শনি এবং রবিবারে পড়েছে। এইভাবে তুমি খুব সহজে চেক করতে পারবে যে share Market কোন কোন দিন বন্ধ বা ক্লোজ থাকবে। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবে। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি share Market রিলেটেড এরকমই খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো।